আমরা আজকেই দুপুরবেলা Jaisalmer এর থর মরুভূমিতে রয়্যাল গোল্ডেন ক্যাম্পে এসে পৌঁছেছি। এরপর ক্যাম্প সাইটটা আর নিজেদের টেন্টটা ঝটপট দেখেই বেরিয়ে পড়েছি সানসেট টাইমে ক্যামেল সাফারি করতে। আমাদের ক্যামেল সাফারির এপিসোডটা দেখে না থাকলে দেখে নিও, খুব ভালো লাগবে। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখন আমরা ক্যামেল সাফারি সেরে ডেজার্ট ক্যাম্পে ফিরছি। ডেজার্ট ক্যাম্পে ফিরেই কিন্তু পেলাম একটা দারুণ চমক। এরা ট্র্যাডিশনাল ওয়েতে আমাদেরকে welcome করছে। এই ছোট ছোট জিনিসগুলোই না মনে থেকে যায় সারা জীবন। আর একটু এগিয়েই একজন দাঁড়িয়ে আছে welcome drink নিয়ে। এবার ক্যাম্পের অপর সাইডে এসে এত সুন্দর লাইটিং দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেল। দুপুরবেলাতেও দেখেছিলাম, দুপুরবেলায় কীরকম দেখতে লাগছিল আর রাত্রে কীরকম দেখতে লাগছে, দুটোই সুন্দর। এই জিপ সাফারি আর ক্যামেল সাফারি করে এসে আমাদের সারা গা হাত পা বালিতে কিচকিচ করছে। একটু গা হাত পা ধুয়ে ফ্রেশ হতে হবে। এরা টেন্টের মধ্যে গরম জল দিয়ে গেল। এই যে রাত্রিবেলায় আমাদের টেন্টের মধ্যে টিমটিম করছে একটা আলো। আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঝটপট বেরিয়ে আসলাম। একটুর মধ্যেই কালচারাল প্রোগ্রাম শুরু হবে।
এই ওরা ব্ল্যাঙ্কেট পেয়েছে কোত্থেকে? আমরাও নিয়ে এসে বসতে পারতাম।
প্রোগ্রাম শুরু হওয়ার আগে ঝটপট করে একটু ডেজার্ট ক্যাম্পের নাইট ভিউটা দেখে নিই। হুকার ব্যবস্থাও আছে, কিন্তু আমাদের নজর সেই চায়ের দিকে। পুরো বালির মধ্যে থাকা এই মরুভূমিতে শীতের রাতে, উফ, মনে হচ্ছে কতক্ষণে এক কাপ গরম গরম চা পাবো।
মনে হয়।
এই হচ্ছে আমাদের কিচেন কাম ডাইনিং হল। এখনও তো প্রোগ্রাম শুরু হয়নি, তাই এই জায়গাগুলো একটু এক্সপ্লোর করে নিচ্ছি, পরে তো ভিড় হয়ে যাবে। না, পরিবেশটা একদমই অন্যরকম, এরকম আগে কখনো থাকিনি। জানলার মধ্যে আঁকাটাও কি সুন্দর।
এইবার আমরা বসবো। ওই যে সকালবেলা ক্যাম্প সাইটে গোল জায়গাটা দেখিয়েছিলাম, ওরই চারপাশে গদি আর তাকিয়া পেতে সকলের বসার ব্যবস্থা করা হয়েছে। আগুন জ্বালিয়ে চারপাশটা গরম রাখা হচ্ছে। সবাই যে যার টেন্ট থেকে নিজেদের ব্ল্যাঙ্কেট এনে তার মধ্যে সব গুজুমুজু হয়ে বসেছে। আমরাও আমাদের ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি। কি যে ভালো লাগছে। এই যে আমাদের ইভিনিং Snacks চলে এসছে, গরম গরম ভেজ পকোড়া। ভেজ পকোড়া তো খেতেই থাকি, কিন্তু এরকম একটা পরিবেশে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে বসে কত অচেনা লোকের সাথে একসাথে বসে খাচ্ছি, এইটা একটা আলাদাই অভিজ্ঞতা হলো। আমাদের যা খিদে পেয়েছিল, চুপচাপ খালি খেয়ে যাচ্ছি। ফাইনালি চায়ের দেখা পাওয়া গেছে। গান দিয়ে প্রোগ্রাম শুরু হলো। কপিরাইট ক্লেম অ্যাভয়েড করার জন্য কিছু কিছু জায়গায় আমি গান কেটে অন্য মিউজিক অ্যাড করে দিয়েছি, কিন্তু ড্যান্স পারফরমেন্সগুলো কিন্তু দেখার মতো। কাচের টুকরোর ওপর নাচ, থালার ওপর নাচ, আগুন নিয়ে খেলা, কিছু আর বাদ রাখেনি। আমরা পারফরমেন্স দেখে মুগ্ধ। প্রথম ড্যান্স পারফরমেন্সের পর এখন হবে আগুন নিয়ে খেলা। এইবার হবে কাঁচের টুকরোর ওপর নাচ। পারফরমেন্সের শেষে সবাইকে ড্যান্স ফ্লোরে ডাকছে ওদের সাথে জয়েন করার জন্য।
নাচ গানের পর এদিকে এখন ডিনার সার্ভ করে দিয়েছে। কুলুঙ্গিগুলোতে প্রদীপ জ্বলছে। প্রত্যেকটা আইটেম পেতলের হাঁড়ির মধ্যে। হাঁড়িগুলো সব জ্বলন্ত উনুনের ওপর বসানো। কি সুন্দর অ্যাম্বিয়েন্স! পিওর ভেজিটেরিয়ান, কিন্তু মেনুতে রয়েছে হরেক রকম খাবার। পনির, ডাল, মিক্সড ভেজ, রাইস, নান, সাথে রাজস্থানের বিখ্যাত ডালবাটি চুরমা তো রয়েইছে। সত্যি কথা বলতে কি, এত আমিষ খেতে ভালোবাসি, অথচ আমিষের অভাব একটুও বোধ করিনি। এদিকে জানলা দিয়ে পাশে তাকালেই মরুভূমি, মনে হচ্ছিল মুহূর্তটা এখানেই থেমে যাক। এদিকে সব র্যাপ আপ চলছে। কে বলবে এক্ষুনি এখানে কত জমজমাট একটা অনুষ্ঠান হলো।
এই হচ্ছে আসর ভাঙার পর এই জায়গাটার চেহারা, জমজমাটের চূড়ান্ত।
এরপর আমরা টেন্টে ফিরে সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম।
কি ছিল না এক্ষুনি।
ভোরবেলা এরকম মিউজিক বাজিয়ে সবার ঘুম ভাঙায়।
Jaisalmer এর থর মরুভূমির ঠান্ডা সকালবেলা।
বাবা কি ঠান্ডা!
তার
ওরা কি চা দিয়ে গেল?
হ্যাঁ, না গিয়ে নিয়ে আসলাম কিচেন থেকে।
ওরা দিল?
হ্যাঁ, পুরো ভর্তি করে।
এই না হলে আমার বর ঠিক একটা সকালবেলা আমার জন্য চা জোগাড় করে নিয়ে এসছে। না ঝগড়াঝাটি করি না, মানুষটা অতটা খারাপ না।
এতদিনে বুঝতে পেরেছে, এতদিনে বুঝতে পেরেছে।
হ্যাঁ, এই জন্য ভালো বলতে নেই তোমাকে। উফ কি যে শীত! এই সময় একটা চা না হলে জমে যাচ্ছে, মানে একটু জবুথবু লাগছে। চা খেয়ে একটু বেটার হবে। ও চাটা এরা খুব ভালো বানায়। দারচিনি, লবঙ্গ এইসব দেয়, গরম মশলা, যাতে শরীরটা গরম থাকে। শীতকাল তো খুব। আর আমরা তো টেন্ট নিয়েছি, কোনো এয়ার কন্ডিশনিং নেই। মানে এমনি শোয়ার সময় শীত করেনি, ঘুম থেকে উঠে লেপ থেকে বেরোনোর পর বেশ ঠান্ডা। আর বাইরেও গেছিলাম গান ওই মানে মিউজিক শুনতে, সেখানেও ভীষণ ঠান্ডা লেগেছে।
নন্দনার ঘুম থেকে ওঠার ভিডিওটা স্লো মোশনে রেকর্ড হয়েছে।
থর মরুভূমিতে সকালবেলা আমরা এখন ব্রেকফাস্ট খেতে যাচ্ছি, একদম রেডি। আমরা ব্রেকফাস্ট খেয়ে একটু ছবি টবি তুলে বেরিয়ে যাব। বালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে ব্রেকফাস্ট খেতে যাচ্ছি কিচেনে। কি আছে ব্রেকফাস্টে?
পোহা,
পোহা,
উপমা,
উপমা,
পরিজ,
পরিজ ক্যা
দলিয়া।
ও ডালিয়া, ব্রেড পকোড়া, ফ্রুটসও আছে, আর এখানে চা। মা উইন্ডোটার দিকে চলে যাও, ঠিক আছে? হ্যাঁ ওখানেই ঠিক আছে। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট খাওয়ার পরিবেশ। বাইরে থর মরুভূমিতে টেন্ট খাটানো আছে, ওই টেন্টগুলোর মধ্যে একটা আমাদের। পোহা খাচ্ছি, উপমা খাচ্ছি, ডালিয়ার পায়েস, ব্রেড পকোড়া, চা।
সকালে ঠান্ডা লেগে আমার গলাটা একটু বসে গেছে।
ওই এটাতে, ওই হাটটাতে যাবে?
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই ডেজার্ট ক্যাম্প থেকে, জয়সালমীর ঘুরবো আজকে। খুবই ভালো এক্সপেরিয়েন্স হলো, ক্যাম্পের ব্যবস্থাপনা, টাইমলি খাবার আর প্রচুর রকমের খাবার। আমাদের খুব ভালো লাগলো স্টেটা, হ্যাপি স্টে। সকালবেলা স্নিগ্ধ লাগছে একদম চারদিকটা, সফট সূর্যের আলো। Nice stay, thank you.
আমরা আমাদের ডেজার্ট ক্যাম্প ছেড়ে চলে যাচ্ছি। এখন আমরা জয়সালমীরের কিছু সাইট সিন করব, সেগুলো সব নেক্সট এপিসোডে আসছে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।